আজকে হচ্ছে আমার মেহেন্দি, আর আজ রাত পোয়ালেই কাল সকালে গায়ে হলুদ, রাতে আমার স্বপ্নের রাজকুমার আসবে আমাকে নিয়ে যেতে। আর বিয়ের জন্য বাড়িটাকে দেখো টুনি লাইট দিয়ে সাজিয়ে বাড়িটার চেহারাই যেন বদলে গেছে। আর সামনেও প্যান্ডেল করা হয়ে গিয়েছে। আর এইদিকে দু হাতে মেহেন্দি পরানো প্রায় হয়ে এসেছে, কারণ দিদি অনেকক্ষণ আগে এসেছিল মেহেন্দি পরাতে। তার কারণ একটু পর থেকেই প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে, আর যদি প্রোগ্রামের সময় আমি মেহেন্দি পরি তাহলে তো মেহেন্দিটা শুকোবেই না, আর আমি নাচ গানও করতে পারবো না। আর আমার মেহেন্দি বলে কথা, আমি এই দিন ডান্স করব না এটা তো হতেই পারে না, তাই না বলো? দিকটায় মেহেন্দি পরানো হোক, চলো ওদিকে মারা যাবে ঘাট নেমন্তন্ন করতে, তোমাদেরকেও ঘুরিয়ে আনি।
ওই তোরা আসবি না। দাও উলু দাও, এই শঙ্খ বাজাও, উলু দাও, শঙ্খ বাজাও।
আরে তিনজন আছো, আমরা ধরতে গেলে আবার
হ্যাঁ, দু একটা ফটো নাও তাহলে হবে কি না? ভিডিও হচ্ছে।
ওদিক থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনলাম। দেখো আমার এদিকে মেহেন্দি পরা কিন্তু পুরো কমপ্লিট। আর হ্যাঁ, এই বিয়ের আগের দিন কার কার ঘাট নেমন্তন্ন করতে যাওয়ার রিচুয়ালসটা আছে আমাকে জানিও কিন্তু। দেখো দু হাত ভরে তার জন্য মেহেন্দি পরেছি আর হাতে তার নামও লিখেছি, কেমন লাগছে বলো তো? আর জানো তো এই দিনের ফিলিংসটা না সত্যিই শেয়ার করা যাবে না। আসলে প্রত্যেকটা মেয়ের জীবনেই এই দিনটা হচ্ছে তার স্বপ্নের মতো, মনে হচ্ছে সত্যিই আমি স্বপ্ন দেখছি। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, যারা যারা তোমাদের দাদা ভাইয়ের আশীর্বাদ, আমার আশীর্বাদের ভিডিও এখনও পর্যন্ত দেখোনি, অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু গিয়ে একবার অবশ্যই দেখে নিও। অন্যদিকে আমাদের বিয়ের পাকা কথা বলারও ছোট্ট একটা ভিডিও আপলোড করেছি, সেটাও তোমরা অবশ্যই দেখো। আর খুব শিগগিরই আমি আমাদের বিয়ের ভিডিও আপলোড করব, বিয়ে মানে অনেক অনেক রিচুয়ালস। গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে, বিদায়, রিসেপশন সব কিছুর ভিডিও আমি অবশ্য অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওইদিকে মেহেন্দি পরানো শেষ করে এইদিকে নাচ গানের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। সত্যি বলতে আমার বিয়েতে প্রত্যেকটা মানুষ ভীষণ ভীষণভাবে আনন্দ করেছে। আমার মা, বাবা, প্রত্যেকটা আত্মীয় স্বজন, পরিবারের প্রত্যেকটা মানুষ একেবারে নিজের মতো করে মজা করেছে। নিজের বিয়েতে এভাবে প্রত্যেকটা মানুষকে মন থেকে হাসি খুশিভাবে নাচ গান করতে দেখে সত্যি এত ভালো লাগছিল। এইদিকে দেখো আমার মা গোলাপি শাড়ি পরে, তোমরা অনেকেই চেনো, আর যারা চেনো না তাদের জন্য পরিচয় করিয়ে দিলাম। এইদিকে এই যে লাল শাড়ি পরে আমার মামি, সবাই কি যে মজা করছে দেখো। সব কিছু ভালোর মধ্যে একটাই খারাপ লাগছে যে তোমাদের সাথে রিয়েল ভয়েসগুলো একদমই শেয়ার করতে পারছি না। এইখানে যদি পেছনের গানগুলো বাজতো তাহলে সত্যি এতটা মজা লাগতো। তবে কি আর করার, দিতে যেহেতু পারবো না, তাই মন খারাপ না করে নিজের ভয়েস ওভারটা দিয়ে দিলাম। এইদিকে দেখো আমার পিসেমশাই আর আমার মায়ের সেই কি নাচ, জামাই আর বৌদির নাচ পুরো দেখার মতো, সবাই না নেচে পুরো ফাটিয়ে দিয়েছে। এর মাঝেই বলে রাখি যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তবেই না তোমরা আমার চ্যানেলে আরও মজার মজার ভিডিও দেখতে পাবে। আর খুব শিগগিরই আমার চ্যানেলে 2K subscriber করে দাও, তাহলে অবশ্যই আবারও একটা সেলিব্রেশন করব। মনে আছে তোমাদেরকে এর আগেরবার কথা দিয়েছিলাম 1K subscriber হয়ে গেলে তোমাদের সঙ্গে করে একটা ছোটোখাটো সেলিব্রেশন করব। সেই রকমই কিন্তু তোমাদেরকে সঙ্গে করে আমি 1K সাবস্ক্রাইবারের জন্য সেলিব্রেশন করেছিলাম। তোমরা যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিতে পারো। এইদিকে আমার মাসিরা তো সব নাচানাচি করতে ব্যস্ত, এইদিকে আমার বাবাও কিন্তু প্রচুর পরিমাণে নাচ গান করেছে। আসলে মেয়ের বিয়ে বলে কথা, আর আনন্দ করবে না এমনটা তো হতেই পারে না, তাই মন খুলে নাচ গান আনন্দ সব কিছু করেছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching guys.